কিরে বন্ধু, তুই এই জায়গায় বসে রইছো কা? তোর কি মন খারাপ?
আমার মন খারাপ কিসের জন্য? এই জায়গায় বসো বলতা। এটাই তো বলছো যে আমার মন খারাপ কিসের জন্য। হ্যাঁ, এই পাইপটা তো রং করা, আমি না বুঝে বসে বসছি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
বন্ধু, তুই তো অনেকদিন পর ঢাকা থেকে আইছো, তুই তো অনেক ভালো ছবি তুলতে পারো, তাহলে আমাকে আজকে একটা ছবি তুলে দে তো।
আচ্ছা ল, তুলে দি, ওঠ। মামা, তোকে ছবি তুলে দিছি, তোকে আমার ছবি তুলে দে।
আচ্ছা তাহলে দাঁড়াও, আমি তোমার ছবি তুলে দিতেছি।
তো মামা, কি ছবি তুলছস? যে ছবি দিলি দেই।
দেখো মামা, অনেক সুন্দর হয়েছে কিন্তু তোমার ছবি।
ভ্যান চোদ।
কাকা, আজকে তো আমার পুরো মাথা মুথা নষ্ট।
কে রে বাজান?
কাকা, রাস্তাঘাটে তো আমি চলতে পারি না, পোলাপান খালি আমার টিকটকার কইছে তাই।
পরে তুই পোলাপানের কি কইছো?
কাকা, আমি তো টিকটক করি না, আমি তো কন্ডম ক্রিয়েটর।
লোমের পুত, তুই এটা কি কইছস? এটা তো কন্ডম ক্রিয়েটর হইব না, কন্টেন্ট ক্রিয়েটর হইব।
হইলো টাকা, এই যে লোকটা রাস্তায় যাইতাছে, ওরে একদম সরা দিবা রাস্তা থেকে।
আচ্ছা মামা, তোর বাংলা লিখতে ভাল লাগে না পড়তে ভাল লাগে?
বাংলা খাইতে ভালো লাগে।
কিরে বন্ধু, মাল টাল তো শেষ, কালকে মাল খাবো করতে একটা মুরগি টুরগি দেখ পাসনি।
পকেটে তো তেও নাই রে, মাল তো আছে এই দুই।
ওই যে একটা মুরগি দেখ দেখ, ধরে কোপটা দেই দ।
ওই দাঁড়া, কই যা যা আছে চলো বাইর কর।
কই যা,
ভাই, আমার পকেটে টাকা নেই ভাই।
ভাই ভাই ভাই,
আমার পকেটে টাকা নাই।
দেখ দেখ দেখ, কয় টাকা লইছস?
কি রে, কি সিরা লয়ে এলাম, নরম নরম লাগতাছে।
দেখ দেখ।
কাকা, আমার পছন্দের মাছ কি আপনি জানেন? মুরগি।
রোমের পুত কইলোটা কি ওর পছন্দের মাছ বলে মুরগি? আমি কাগলগে সহবাস করি।
কাম সারছে।
হুমুন্দি কয় গিরা।
खत्म, bye bye, tata, good bye, गया।